ইস্যুতে শাসক বিরোধী চর্চা তুঙ্গে মুখ্যমন্ত্রী বোলপুরে সরাসরি ইলেকশন কমিশনকে চ্যালেঞ্জ করেছিলেন আপনারা জেনে রাখুন মনোজ সিসি স্মরণ করিয়ে দিয়ে বলতে চাই পাঁচই জুলাইর পরে নিয়োগকৃত একটা বিএলও উইথ ভ্যালিড রিজেন এবং সিওর অনুমোদন ছাড়া আপনি আইনগতভাবে চেঞ্জ করতে পারেন না আমি আশ্বস্ত করছি কোন বিএলও মমতার মনোজপন্থ চেঞ্জ করতে পারবে না এই আক্রমণ হুমকির কালচারটা বিরোধী দলনেতা নিজের সমস্যাটা হচ্ছে ওনারা একটা মানসিক হতাশায় ভুগছেন এখন কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে প্রভাবিত করে ভোটার তালিকায় এমন একটা কারচুপির চেষ্টা করছে যেটা ওরা মহারাষ্ট্র দিল্লিতে সফল হওয়ার পর বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় ধরে ফেলেছেন আপত্তি করেছেন আপত্তির কথা বলা হয়েছে তো সেখানে হুমকি অমুক এই কথাগুলো তো আসছেই না ফলে আমরা চাই অন্য রাজ্যের ভুয়ো ভোটার ঢুকিয়ে অবৈধ ভোটার দিয়ে ভোট ফোট চলবে না বৈধ ভোটার কেউ যেন বাদ না যায় সেটাই স্পষ্ট ভাবে বলা হয়েছে ছাব্বিশের আগে পাহাড়ের নয়া সমীকরণ কলকাতায় বিমল গুরুংয়ের সঙ্গে শুভেন্দু অধিকারীর বৈঠক ঘিরে নয়া জল্পনা আরও একবার আপনাদের জানিয়ে রাখি ছাব্বিশের আগে পাহারে নয়া সমীকরণ কলকাতায় বিমল গুরুংয়ের সঙ্গে শুভেন্দু অধিকারীর বৈঠক ঘিরে নয়া জল্পনা কথা বলবো পারাদ্বীপ ঘোষ রয়েছেন সঙ্গে পারাদ্বীপ মার্চ মাসে আমি যদি খুব ভুল না করি বিমল গুরুং তিনি ঘোষণা করেছিলেন যে ছ সাত মাসের মধ্যে পাহাড়ে বড় ধরনের রাজনৈতিক পরিবর্তন আসবে এই ছবি এই বৈঠক কি তারিঙ্গিত দেখো প্রথমে যেটা বলতে হয় দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও কিন্তু আহ বিমল গুরুং রোশনগিরা তারা গেরোয়া শিবিরি থেকে ঝুলেছিল ঝুঁকেছিলেন কিন্তু আজ যখন বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন অর্থাৎ বছর ঘুরলে বিধানসভা নির্বাচন তার ঠিক আহ অর্থাৎ সাত আট মাস আগে কলকাতা এসে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে আহ বিমল গুরুং রোশনগিরিদের এই আজকের যে একান্ত সাক্ষাৎ সেটা কিন্তু রাজ্যের রাজনীতির পরিপ্রেক্ষিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ কারণ তুমি আহ জানো যে সেই বিমল গুরুং পাহাড়ে পাহাড় রাজনীতি অত্যন্ত প্রতিষ্ঠিত মুখ এবং বিমল গুরুং এখনো তার গোর্খা জনজাতির মধ্যে তার একটা জনপ্রিয়তা রয়েছে এবং সাম্প্রতিক রাজনীতি বা নির্বাচনের প্রেক্ষাপটে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে দেখবো যে বিজেপি চা বলয় গোর্খাদের মধ্যে তাদের কিছুটা যে ভোট সেই ভোট তাদের কিছুটা কমে গেছে তাদের জনপ্রিয়তা কমেছে সেই জায়গা থেকে আমরা দেখেছিলাম গত বছর লোকসভা নির্বাচনে তৃণমূলের দলের ছেড়ে ফের বিজেপির সঙ্গে তিনি জোট বাঁধেন তারপর অবশ্য তার কোনো প্রাসঙ্গিকতা আমরা সেভাবে বিজেপিতে দেখতে পাইনি কলকাতায় এই দুপক্ষের বৈঠক ঘিরে ইতিমধ্যে জল্পনা তুঙ্গে দুর্গাপুজো এবার এক লাখ দশ এক লক্ষ দশ হাজার টাকা অনুদান ঘোষণা পুজোয় ক্লাবগুলিকে এক লক্ষ দশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা করে অনুদান বাড়ালো রাজ্য গত বছর পঁচাশি হাজার টাকা করে অনুদান এবার কত আগের বার পঁচাশি হাজার দিয়েছিলাম এবারে দেখি কোন কারা কি চায় নব্বই পঁচানব্বই এক ওকে এক লক্ষ দশ পুজোটা যেন খুশিতে ভরপুর থাকে ইলেকট্রিক বিলে আশি শতাংশ ছাড় ঘোষণা মুখ্যমন্ত্রীর আমি সিএসসি যারা এসছেন তাদের থ্যাংক কথা বলে নিয়েছি এবং আমাদের পাওয়ার ডিপার্টমেন্টও আছে আগের ওরা পঁচাত্তর পার্সেন্ট কনসেশন দিয়েছিল এবার ওটা আশি পার্সেন্ট করে দেবে ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মকুব করে দেওয়া হলো একদম হান্ড্রেড পার্সেন্ট খুবই আনন্দের ব্যাপার আমার বেনিফিট একটু সবাই হয় কম বেশি আমাদের তো খুব ভালো লাগে সেটা আমি বলতে পারি ম্যান টু ম্যান ভ্যারি করে সবকিছুই আমাদের লেডিস ক্লাব আমাদের মহিলা সংগঠিত আমাদের ক্লাবটা আমাদের খুব হেল্প হয় এটা বলতে পারি আমি ভীষণ বড় পাওয়া এরকম না চাইতে পাওয়াটা যদিও দিদি দিয়েই থাকে কিন্তু আনএক্সপেক্টেড পাওয়া এক লাখ ভেবে এসে এক লাখ দশ সবসময় বাড়তিটা পেতে ভালো লাগে বিশেষ করে যাদের পুজোগুলো খুব ছোট ছোট পুজো তাদের বোধহয় এই এই টাকাতেই পুরো পুজো পুরোহিত মা সবাইকেই ওরা আনতে পারে আমরা এক লাখ ভেবে আমাদের আগের বছরই মুখ্যমন্ত্রী বলেছিলেন আমরা এক্সপেক্টেড ছিল এক লাখ কিন্তু দশ হাজার টাকাটা বোনাস আমরা অসংখ্য ধন্যবাদ জানাই মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের এই পুজো কমিটিগুলোর পাশে আছে বিএলও ইস্যুতে শাসক বিরোধী তর্চা তুঙ্গে মুখ্যমন্ত্রী বলপুরে সরাসরি ইলেকশন কমিশনকে চ্যালেঞ্জ করেছিলেন আপনারা জেনে রাখুন মনোজ পন্থ তাকে থার্টিন সিসি স্মরণ করিয়ে দিয়ে বলতে চাই পাঁচই ভ্যালিড রিজেন এবং সিওর অনুমোদন ছাড়া আপনি আইনগতভাবে চেঞ্জ করতে পারেন না আমি আশ্বস্ত করছি কোন বিএলও মমতার মনোজপন্থ চেঞ্জ করতে পারবে না এই আক্রমণ হুমকির কালচারটা বিরোধী দলনেতার নিজের সমস্যাটা হচ্ছে ওনারা একটা মানসিক হতাশায় ভুগছেন এখন কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে প্রভাবিত করে ভোটার তালিকায় এমন একটা কারচুপির চেষ্টা করছে যেটা ওরা মহারাষ্ট্র সফল হওয়ার পর দিল্লিতে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় ধরে ফেলেছেন আপত্তি করেছেন আপত্তির কথা বলা হয়েছে তো সেখানে হুমকি অমুক এই কথাগুলো তো আসছেই না ফলে আমরা চাই অন্য রাজ্যের ভুয়ো ভোটার ঢুকিয়ে অবৈধ ভোটার দিয়ে ভোট ফোট সব চলবে না বৈধ ভোটার কেউ যেন বাদ না যায় সেটাই স্পষ্ট ভাবে বলা হয়েছে ছাব্বিশের আগে পাহাড়ের নয়া সমীকরণ কলকাতায় বিমল গুরুংয়ের সঙ্গে শুভেন্দু অধিকারীর বৈঠক ঘিরে নয়া জল্পনা আরও একবার আপনাদের জানিয়ে রাখি ছাব্বিশের আগে পাহাড়ের নয়া সমীকরণ কলকাতায় বিমল গুরুংয়ের সঙ্গে শুভেন্দু অধিকারীর বৈঠক ঘিরে নয়া জল্পনা কথা বলবো পারাদ্বীপ ঘোষ রয়েছেন সঙ্গে পারাদ্বীপ মার্চ মাসে আমি যদি খুব ভুল না করি বিমল গুরুং তিনি ঘোষণা করেছিলেন যে ছ সাত মাসের মধ্যে পাহাড়ে বড় ধরনের রাজনৈতিক পরিবর্তন আসবে এই ছবি এই বৈঠক তার ইঙ্গিত দেখো প্রথমে যেটা বলতে হয় দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও কিন্তু আহ বিমল গুরুং রোশনগিরিরা তারা গেরুয়া শিবিরের থেকে ঢুকেছিলেন কিন্তু আজ যখন বছর ঘুরলেই রাজ্যে আহ বিধানসভা নির্বাচন অর্থাৎ বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন তার ঠিক আহ অর্থাৎ সাত আট মাস আগে কলকাতা এসে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে আহ বিমল গুরুং রোশনগিরিতে এই আজকের যে একান্ত সাক্ষাৎ সেটা কিন্তু রাজ্যের রাজনীতির পরিপ্রেক্ষিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ কারণ তুমি আহ জানো যে এই বিমল গুরুং পাহাড়ে পাহাড় রাজনীতি অত্যন্ত প্রতিষ্ঠিত মুখ এবং বিমল গুরুং এখনো তার গোর্খা জনজাতির মধ্যে তার একটা জনপ্রিয়তা রয়েছে এবং সাম্প্রতিক রাজনীতি বা নির্বাচনের প্রেক্ষাপটে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে দেখবো যে বিজেপি চা বলয় গোর্খাদের মধ্যে তাদের কিছুটা যে ভোট সেই ভোট তাদের কিছুটা কমে গেছে তাদের জনপ্রিয়তা কমেছে সেই জায়গা থেকে আমরা দেখেছিলাম গত বছর লোকসভা নির্বাচনে তৃণমূলের হাত ফের বিজেপি সঙ্গে তিনি জোট বাঁধেন তারপর অবশ্য তার কোনো প্রাসঙ্গিকতা আমরা সেভাবে বিজেপিতে দেখতে পাইনি কলকাতায় দুপক্ষের বৈঠক ঘিরে ইতিমধ্যে জল্পনা তুঙ্গে দুর্গাপুজো এবার এক লাখ দশ এক লক্ষ দশ হাজার টাকা অনুদান ঘোষণা পুজোয় ক্লাবগুলিকে এক লক্ষ দশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা করে অনুদান বাড়ালো রাজ্য গত বছর পঁচাশি হাজার টাকা করে অনুদান এবার কত আগের বার পঁচাশি হাজার দিয়েছিলাম এবার নব্বই করি দেখি কোন কি চায়। লক্ষ পুজোটা যেন খুশিতে ভরপুর থাকে ইলেকট্রিক বিলে আশি শতাংশ ছাড় ঘোষণা মুখ্যমন্ত্রীর আমি সিএসসি যারা এসছেন তাদের থ্যাংক কথা বলে নিয়েছি এবং আমাদের পাওয়ার ডিপার্টমেন্টও আছে আগের বার ওরা পঁচাত্তর পার্সেন্ট কনসেশন দিয়েছিল এবার ওটা আশি পার্সেন্ট করে দেবে ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মকুব করে দেওয়া হলো একদম হান্ড্রেড পার্সেন্ট খুবই আনন্দের ব্যাপার আবার বেনিফিট হচ্ছে সবাই হয় কম বেশি আমাদের তো খুব ভালো লাগে সেটা আমি বলতে পারি ম্যান টু ম্যান ভ্যারি করে সবকিছুই আমাদের লেডিজ ক্লাব আমাদের মহিলা সংগঠিত আমাদের ক্লাবটা আমাদের খুব হেল্প হয় এটা বলতে পারি আমি ভীষণ বড় পাওয়া এরকম না চাইতে পাওয়াটা যদিও দিদি দিয়েই থাকে কিন্তু আনএক্সপেক্টেড পাওয়া এক লাখ ভেবে এসে এক লাখ দশ সবসময় বাড়তিটা পেতে ভালো লাগে বিশেষ করে যাদের পুজোগুলো খুব ছোট ছোট পুজো তাদের বোধহয় এই এই টাকাতেই পুরো পুজো পুরোহিত মা সবাইকেই ওরা আনতে পারে আমরা এক লাখ ভেবে এসছিলাম আমাদের আগের বছরই মুখ্যমন্ত্রী বলেছিলেন আমরা এক্সপেক্টেড ছিল এক লাখ কিন্তু দশ হাজার টাকাটা বোনাস আমরা অসংখ্য ধন্যবাদ জানাই মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের এই পুজো কমিটিগুলোর পাশে আছে